ট্যাবে ওযু করার পর বালতিতে যে পানি জমে সেই পানি দিয়ে পা ধুলে ওযু হবে কিনা? লিখেছেন, আমি গর্ভবতী, আমি যদি রোজা রাখতে না পারি তাহলে তারাবি পড়তে পারবো কিনা? আজান শেষে কোন দোয়া পড়তে হয়? মাগরিবের নামাজ 2 রাকাত পড়ে সালাম ফিরিয়ে ফেললে করণীয় কি? গতকাল ইমাম এই ভুল করেছেন। আমি একজন বিধবা, আমার 3 সন্তান, তারা অপ্রাপ্তবয়স্ক। আমি আমার সতীত্ব রক্ষার জন্য বিয়ে করতে চাই, কিন্তু সমাজ তো আমাকে থাকতে দিবে না আমার সন্তানদের নিয়ে, তাহলে আমি কি লুকিয়ে বিয়ে করতে পারবো? ছোটবেলা থেকে আমার ইচ্ছে ছিল আমি আমার বাবা মাকে হজ করাবো, কিন্তু এখন আমার যে কোনো একজনকে হজ করানোর মতো সামর্থ্য আছে, এক্ষেত্রে আমি কাকে বেছে নিলে উত্তম হবে? মৃত বাবা মার জন্য কিভাবে দোয়া করব? কি করলে কবরের আযাব লাঘব হবে? ছোট বাচ্চারা যদি নামাজের সামনে দিয়ে চলাচল করে তাহলে কি নামাজ ভেঙে যাবে? আমি বাবরি চুল রাখছিলাম, কিন্তু বাবা মা রাখতে নিষেধ করে, আমি কি করবো? আমি দক্ষিণ কোরিয়ায় যেতে চাই, কিন্তু কোরিয়াতে কোমর বাঁকা করে বড়দের সম্মান করা হয়, এটা ইসলামী দৃষ্টি থেকে জায়েজ? এটা কারণ চাঁদনি ইয়াসমিন আইডি থেকে আপনি লিখেছেন, মৃত বাবা মার জন্য কিভাবে দোয়া করব? কি করলে কবরের আযাব লাঘব হবে? মৃত মা বাবার জন্য আপনি আল্লাহর কাছে তাদের নাম ধরে ধরে তাদের কথা বলে বলে আপনি ইস্তেগফার করবেন। আল্লাহ আপনি আমার বাবাকে মাকে মাফ করে দিন, তাদের ভুল ত্রুটি মাফ করে দিন, তাদের অন্যায়গুলো মাফ করে দিন, তাদের প্রতি আপনি রহম করুন। আপনার ভাষায় আপনি দোয়া করবেন। আর কোরআনের ভাষায় দোয়া করলে প্রসিদ্ধ সে দোয়া আপনি করতে পারেন, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। এই দোয়া আপনি বেশি থেকে বেশি পাঠ করলে ইনশাআল্লাহ বিদিন আশা করা যায় আল্লাহ তাআলা আপনার বাবা মার প্রতি রহম করবেন। আর কবরের আযাব নিজের কিংবা বাবা মার কবর আযাব লাঘবের জন্য আল্লাহ তাআলার কাছে সাধারণভাবে দোয়া করতে থাকবেন। আর নিজের কবরের আযাব লাঘব করার জন্য রাতে সূরা মুলক পড়ার অভ্যাস গড়ে তুলতে হবে। এটি কবর আযাব থেকে মানুষকে হেফাজত করে এবং আরও অনেকগুলো আমল আছে যেগুলো কবর আযাব থেকে মানুষকে মুক্তি দান করে। এরপরে রিমন আহমেদ আপনি লিখেছেন, ছোটবেলা থেকে আমার ইচ্ছে ছিল আমি আমার বাবা মাকে হজ করাবো, কিন্তু এখন আমার যে কোনো একজনকে হজ করানোর মতো সামর্থ্য আছে, এক্ষেত্রে আমি কাকে বেছে নিলে উত্তম হবে? যেহেতু আপনার মাকে আলাদা পাঠাতে পারবেন না একাকী, যদি আপনি নিজের সাথে মাকে নিয়ে যেতে পারেন বা কোনো মাহরামের সাথে পাঠাতে পারেন তাহলে অবশ্যই বাবা মার মধ্যে মা অগ্রাধিকার গণ্য। কিন্তু যদি মাকে কারোর সাথে পাঠানোর মতো মাহরাম না থাকে তাহলে সেক্ষেত্রে আপনি বাবাকে পাঠাতে পারেন। আর যদি দুজনকে একসাথে পাঠানোর চেষ্টা করতে পারেন এবং সেটা করতে পারেন সেটা সবচেয়ে ভালো বলা ভালো। না, হ্যাঁ, অপ্রকাশ্য অনিচ্ছুক আইডি আপনি লিখেছেন। যাই হোক, এই আইডি থেকে আপনি লিখেছেন, আমি একজন বিধবা, আমার 3 সন্তান, তারা অপ্রাপ্তবয়স্ক। আমি আমার সতীত্ব রক্ষার জন্য বিয়ে করতে চাই, কিন্তু সমাজ তো আমাকে থাকতে দিবে না আমার সন্তানদের নিয়ে, তাহলে আমি কি লুকিয়ে বিয়ে করতে পারবো? যদি আপনার সমাজ বাধা দেয় তাহলে সেক্ষেত্রে আপনি লুকিয়ে বিয়ে করতে পারেন। আপনার অভিভাবকদেরকে জানিয়ে তাদের সম্মতি নিয়ে আপনি চেষ্টা করবেন বিয়ে বন্ধনে আবদ্ধ হওয়ার। এবং সমাজ যে এক্ষেত্রে এক নোংরা সংস্কৃতি তৈরি করে রেখেছে, দেয়াল এবং প্রাচীর তৈরি করে রেখেছে, এটা ভাঙার জন্য আপনি যদি সৎ সাহস করেন, মানুষ যদি মন্দ বলে তারপরও সেটা যদি আপনি করে যান, ইনশাআল্লাহ আশা করি আল্লাহর কাছে আপনি আজর পাবেন, বিনিময় পাবেন অবশ্যই। এবং অবশ্যই আপনার সতীত্ব রক্ষার জন্য বিয়ে করার প্রয়োজন হলে আপনি বিয়ে করবেন। লিখেছেন, আমি গর্ভবতী, আমি যদি রোজা রাখতে না পারি তাহলে তারাবি পড়তে পারবো কিনা? রোজা না রাখতে পারলে যে তারাবি পড়া যাবে না কোনো কথা নেই। গর্ভবতী হলেই যে আবার রোজা রাখা যাবে না সেটাও বিষয় নয়।
বরং কোনো কোনো মানুষ গর্ভাবস্থায় অনেক বেশি কষ্টের মধ্যে থাকেন। যদি এরকম পরিস্থিতি আপনার থাকে, আল্লাহ মাফ করুক, যে গর্ভবতী অবস্থায় আপনার রোজা রাখার মতো পরিস্থিতি থাকে না, আপনার ভয়ঙ্কর অবস্থা তৈরি হয় এবং গর্ভস্থ সন্তানের জীবন হুমকির মধ্যে পড়ে, অভিজ্ঞ দিনদার ডাক্তারও সে কথা বলেন, তাহলে সেক্ষেত্রে আপনি রোজা রাখার সুযোগ আছে। কিন্তু এর মানে এই না যে রোজা রাখতে না পারলে আমি তারাবি পড়বো না। তারাবি একটি আমল, রোজা আরেকটি স্বতন্ত্র আমল। একটার উপর আরেকটা ডিপেন্ডেন্ট না যে একটা না করলে আরেকটা করা যাবে না। রোজা যিনি রাখতে পারছেন না তিনি তারাবি পড়তে পারবেন, আবার কোনো কারণে তারাবি কেউ পড়তে পারেন নাই, তিনি রোজা রাখতে পারছেন, তো রোজাও তিনি রাখবেন একইভাবে। তাশরিফ হাসান টুটুল আপনি লিখেছেন, আমি দক্ষিণ কোরিয়ায় যেতে চাই, কিন্তু কোরিয়াতে কোমর বাঁকা করে বড়দের সম্মান করা হয়, এটা ইসলামী দৃষ্টি থেকে জায়েজ? এটা কারণ আপনার ইমান হারা হওয়ার মতো বিষয় হবে না, আমরা অনেকে সেটাকে সেভাবে দেখি। তবে আপনি তাদেরকে সম্মান প্রদর্শন করার জন্য এটা করছেন, নিরুপায় হয়ে এরকম যদি হয়, সেটাকে অনেক ওলামা একরাম মাকরুহ বলেছেন, অনুচিত এবং অপছন্দনীয় বলেছেন, জাস্ট এটুকু। সেটাও যদি অ্যাভয়েড করা সম্ভব হয়, পুরোপুরি বাঁকা না করে করা সম্ভব হয়, সেটা আপনি করবেন। আপনার অপারগতা যদি তাদেরকে জাহির করার সুযোগ থাকে করবেন, আর যদি সেটা না পারেন তাহলে সেক্ষেত্রে মাকরুহ বা অপছন্দনীয় হবে, এর ফলে যে আপনার ইমান চলে যাবে বা কাবিরা গুনাহ হবে ব্যাপারটা সেই লেভেলের না। এমনি কামাল প্রান্তিক প্রহর এই আইডি থেকে আপনি লিখেছেন, ছোট বাচ্চারা যদি নামাজের সামনে দিয়ে চলাচল করে তাহলে কি নামাজ ভেঙে যাবে? ছোট বাচ্চারা যদি নামাজের সামনে দিয়ে হাঁটা চলা করে এর ফলে আমাদের নামাজ ভেঙে যাবে না, বরং বাচ্চারা থাকলে বাসা বাড়িতে তারা এরকম এলোমেলো কাজ করতেই পারে। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন নামাজের সিজদায় গেছেন তখন তার নাতি হাসান হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা তার পিঠে উপর চড়ে বসেছিলেন। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেটাকে নামাজ ভঙ্গের কারণ বা নামাজ জন্য ক্ষতিকর হিসেবে উল্লেখ করেননি। সো বাচ্চাদের একটু এদিক সেদিক চালাতে অসুবিধা নেই, তারপরও আমরা যদি চেষ্টা করি তাদেরকে সরা রাখার, বিশেষ করে নামাজের সামনে দিয়ে হাঁটতে গেলে একটু বাধা দেওয়ার, ধরে রাখার, বা যারা নামাজ পড়ছেন না তারা যদি তাদের খেয়াল করার সুযোগ থাকে সেটা অবশ্যই করা উচিত। এরপর প্রশ্ন করছেন এমডি রায়হানুল ইসলাম, আপনি লিখেছেন, মাগরিবের নামাজ 2 রাকাত পড়ে সালাম ফিরিয়ে ফেললে করণীয় কি? গতকাল ইমাম এই ভুল করেছেন, তৃতীয় রাকাতে যে সালাম ফিরিয়ে ফেলেন এরপরে তার মনে হয় বা লোকমা দেন পেছন থেকে কেউ, তাহলে সেক্ষেত্রে তিনি আরেক রাকাত যুক্ত করে শেষে সেজদা সাহু দিবেন এবং শেষে সেজদা সাহু দিলে ইনশাআল্লাহ বিইযনিল্লাহ তার নামাজ হয়ে যাবে। খাদিজা ময়না এর থেকে আপনি লিখেছেন, আজান শেষে কোন দোয়া পড়তে হয়? আজান শেষে আমরা দুরূদ শরীফ পড়বো, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ, আজানের শেষে এটি পড়তে হয়। এছাড়া আজানের দোয়া আছে যেটা, আল্লাহুম্মা রাব্বা হাযিহি দাওয়াতি তাম্মা ওয়াস সালাতিল কায়িমা আতি মুহাম্মাদান ওয়াসিলা ওয়া বা'আথহু মাকামান মাহমুদা আল্লাযী ওয়া'আদতাহ। বাস এই দোয়া নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আজানের পরে পড়তেন বা আজানের পরে দোয়া পড়া সুন্নাত এটি। এরপর রাকিব হাসান এর থেকে আপনি লিখেছেন, স্বামী স্ত্রী কি দুজন একসাথে নামাজ পড়তে পারবে? স্বামী স্ত্রী দুজন নামাজ পড়তে পারবেন, যার যার নামাজ তিনি তিনি পড়ছেন, এরকম যদি হয় সুন্নাত বা নফল নামাজ তাহলে তো পাশাপাশি দাঁড়িয়ে পড়তে পারেন। যদি ফরজ নামাজ জামাতের সাথে পড়েন তাহলে স্বামী সামনে দাঁড়াবেন আর স্ত্রী পেছনে দাঁড়াবেন, পাশাপাশি দাঁড়াবেন না।
লাবণী হাসান আপনি লিখেছেন, ট্যাবে ওযু করার পর বালতিতে যে পানি জমে সেই পানি দিয়ে পা ধুলে ওযু হবে কিনা? ট্যাবে ওযু করার পর বালতিতে পানি জমলে সেই পানি দিয়ে যদি আপনি পা ধোন তো ওযু হবে না। কারণ হলো আপনার ওযুর যে অঙ্গ প্রত্যঙ্গের ধোয়া পানি, হাত ধোয়া, মুখ ধোয়া পানি, কুলির পানি, এইটা ব্যবহৃত পানি, আর ব্যবহৃত পানি এটা দিয়ে আপনি ওযু করতে পারবেন না, গোসল করতে পারবেন না এবং নাপাক কাপড় পবিত্র করতে পারবেন না। এটা এমনিতেই ময়লা পরিষ্কারের জন্য, ফ্লোর পরিষ্কারের জন্য ঢেলে দিতে পারেন, কিন্তু এটা দিয়ে আপনি পবিত্র অর্জন করতে পারবেন না। সো পানি পা ধোয়ার জন্য আলাদা পানি আপনাকে ব্যবহার করতে হবে। এমনি সাব্বির ইসলাম আপনি লিখেছেন, আমি বাবরি চুল রাখছিলাম কিন্তু বাবা মা রাখতে নিষেধ করে, আমি কি করব? বাবরি চুল রাখাটা সুন্নাহ, বাবা মা যদি নিষেধ করেন তাহলে সুন্নাহ তরক করা যাবে এবং বাবার নির্দেশ পালনার্থে সুন্নাহ তরক করলে কোনো অসুবিধা নেই, বরং বাবার নির্দেশকে প্রাধান্য দেওয়া উচিত এক্ষেত্রে। আর যদি তাদেরকে বুঝিয়ে আপনি রাখতে পারেন সেটা ভিন্ন কথা।